বাসি মুখে পানি খাওয়া বুঝেন আরে এটা করলে তো আমার ঘিন্দা লাগে কিনে ভাই বাসি মুখে পানি খায় না ভাই আপনি ঘুমাবেন যখন রাত্রের বেলা ব্রাশটা করবেন যদি আপনি ধরেন আপনার মাথার কাছে পানি রাখেন এরকম তাহলে আপনি দুইশো দেড়শো এম পানি আপনি খেয়ে ফেলবেন তাতে কি হবে মুখের ভিতরে যে পানিটা আছে সারা রাত্রি যে লালাটা জন্মাবে অর্থাৎ মুখের ভিতরে লালা তৈরি হয় না সেই লালাটার ভিতরে কি থাকে ক্রস থাকে থাকে এনজাইম এটা কি করে আপনার মানে ভিতরে পেটের ভিতরে যে আপনার খাবার পরিবেশ বা গ্যাস্ট্রিক না হওয়ার জন্য যা যা প্রয়োজন তাই তাই করবে এই জন্য আমরা বলি যে যারা বাসি মুখে পানি খায় তাদের গ্যাস্ট্রিক কম হয় ছত্রিশ রকমের রোগ থেকে তারা দূরে থাকে গবেষণায় বলে যাই হোক সকালবেলা ঘুম থেকে উঠে আপনি লেবুর পানি খেতে পারেন লেবুর পানি কিভাবে খাবেন এক গ্লাস পানি নিবেন এক পিস লেবু নেবেন আদার রস নিবেন মধু নিবেন মিক্সড করে খাবেন পানিটা ঠান্ডা হবে না গরম হবে না ঠান্ডা হলেও ভিটামিন সি নষ্ট হবে লেবুতে থাকা ভিটামিন সি গরম হলেও ভিটামিন সি নষ্ট হবে সো নরমাল পানি খাবেন